আসসালামু আলাইকুম। Epic Trader চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ তারিখটা কত? আজ বারোই জুলাই দু হাজার পঁচিশ। আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে আমরা ওটিসি মার্কেট নিয়ে কথা বলবো, ওটিসি মার্কেট নিয়ে জানবো, ওটিসি মার্কেটে ট্রেড নেওয়া শিখবো। বরাবরের মতো আজকেও আমরা সফটওয়্যার বেস ট্রেড দেখব, কোথায় কনফার্মেশন পাওয়া যায় সেটা দেখব, কিভাবে আমরা ট্রেড করতে পারি, কিভাবে বুঝতে পারি সেই সম্পর্কে আমরা জানবো। তো আচ্ছা, যারা আমাদের চ্যানেলের একদম নতুন ভিউয়ার তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কে যেন একটা মেসেজ দিচ্ছে, আজকে দুইটা ট্রেড নিছি, দুইটাই উইন, আলহামদুলিল্লাহ। ভাইয়া আলহামদুলিল্লাহ। বিষয় হচ্ছে আপনি যদি ফলো আপ করে, আমি যেভাবে আপনাদেরকে ট্রেন আপ করতেছি, এই ট্রেন আপটা যদি আপনারা মানেন তাহলে দুইটায় দুইটা, কেউ দশটায় দশটা প্রফিট বের করা মার্কেট থেকে কোনো বিষয় না। কিন্তু বিষয়টা হচ্ছে আপনাকে ফুলফিল মানতে হবে। এই যে এখনো যারা লাইভে অলরেডি যুক্ত আছেন, বা অনেক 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 ধন্যবাদ যে আপনারা পরিশ্রম করতেছেন। আপনারা কারো সিগন্যালের আশায় নাই, আপনারা পরিশ্রম করতেছেন, পরিশ্রম করে আপনারা ট্রেড করার চেষ্টা করতেছেন। এর চেয়ে বড় কোনো কিছু নাই, আপনি শেখার চেষ্টা করতেছেন, এটাই হচ্ছে সবচেয়ে বেস্ট। আমি একটু কথা দাঁড়ান, এটা হচ্ছে কোন মার্কেট দেখে নেই, মার্কেটটা আইএনআর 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 আইএনআরটা কোথায় আছে? আইএনআর কোথায়? আপে চলে গেছে। মানে ইচ্ছা ছিল যে এই ক্যান্ডেলটা যখন এখানে ছিল তখন আপে নেব। কারণ কি আমি বলি, দেখেন মার্কেট মার্কেট একদম এই রেখাগুলো সব ফাঁকা ফাঁকা, মানে মার্কেট খুব ভালো একটা পজিশনে আছে। এই পজিশন থেকে আমরা যদি ট্রেড নেয়ার চেষ্টা করি তাহলে অনায়াসে ভালো কিছু করতে পারবো। তো আমাদের আজকে একটু মাউসটা ডিস্টার্ব করতেছে। আমাদের মূল ফোকাস কোথায়? বাহ বাহ, আমাদের মূল ফোকাস হচ্ছে মার্কেটের এই লেভেলে। আপনারা যদি পরিশ্রমী হন আপনারা সফল হবেন, আপনারা যদি পরিশ্রমী না হন তাহলে তো কিছু করার নেই। আমাদের মূল ফোকাস এইখানে, মার্কেট একটা ভালো আপ ট্রেন্ড মার্কেটে চলতেছে, একটা ভালো আপ ট্রেন্ড চলতেছে। এটা আমরা কিভাবে বুঝছি, কি দ্বারা বুঝছি, কে শিখাই দিছে? এটা আমরা সফটওয়্যার দেখে বুঝছি যে মার্কেট একটা ভালো পজিশনে আছে। মার্কেটের উপরে একটা এসএনআর আছে, কিন্তু ওর আশেপাশে কোনো এসএনআর নাই, মানে একটা এসএনআর নতুন তৈরি হয়েছে। তো নতুন এসএনআর এর উপরে আমরা ভরসা কম করব, আর এই এসএনআরটা সম্পূর্ণ নিউ, এই এসএনআরটা সম্পূর্ণ নিউ, এই এসএনআরকে কেউ রেসপেক্ট করে নাই, আশেপাশে কোনো ক্যান্ডেল দেখতে পাচ্ছি না, এসএনআরকে রেসপেক্ট করছে, নতুন গঠিত হয়েছে। তো ওইখানে মার্কেট প্রফিট দেখ আর যা দেখ, আমরা রিস্ক নেব না। আমরা সবসময় চাইবো রিস্ক ফ্রি ট্রেডিং করার জন্য, যতটা আমরা রিস্ক কমিয়ে আনতে পারি। কিন্তু দেখেন মার্কেট কিন্তু এইখানে একটা এসএনআর ধরছে, এই এসএনআরটা, এই এসএনআরটা একটা শর্ট ডিস্টেন্স। এই দেখেন আমি যে ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট বলি, দেখেন মার্কেট কোথা থেকে এসএনআর ধরছে, কোথা থেকে, ওইখানে আসলে ট্রেড নেবো। জান আমি আপের জন্য প্রস্তুত থাকবো। ওইখানে কোনো ক্যান্ডেল টাচ কর না, উপরেরটা আমি নেবো না, কারণ উপরেরটা কেউ এখন রেসপেক্ট করে নাই। যে এসএনআর লেভেলকে মার্কেট রেসপেক্ট করেন, আমার কোনো কথা নাই। ইস, একটু ভুল করছি না, আর একটু উপর থেকে পড়তো, যদিও আমি এভাবে নেই না, আমি মানে সরাসরি এই এসএনআর মার্কেট মানবেই। এই এসএনআর নিয়ে আপনার তো টেনশনের কিছু নেই, কারণ এই এসএনআর শর্ট এসএনআর, এই এসএনআর নিয়ে আপনার টেনশনের কোনো কারণ নেই। এই এসএনআর মার্কেট মানবে। ও যদি মার্কেট যদি দেখাই ক্যান্ডেল চলুক, যদি এইখানেও আসে ক্যান্ডেল, এইখানে এইখানে, তারপর এসএনআর মারবে মা। এই এসএনআর মার্কেট মানতে বাধ্য, কারণ এই এসএনআর পাওয়ারফুল এসএনআর। একটা জিনিস মনে রাখবেন, আপনাকে এসএনআর বুঝতে হবে, ক্যান্ডেল পাওয়ার বুঝতে হবে, মার্কেটের পজিশন বুঝতে হবে। মার্কেটের পজিশন বুঝলে আপনি অনায়াসে মার্কেট থেকে প্রফিট জেনারেট করতে পারবেন। আমি বারবার বলতেছি ভাই, মার্কেট থেকে প্রফিট নেওয়াটা মানে হচ্ছে খুব মানে বিশাল কিছু না, সুর মার্কেটের মধ্যে ঢুকে মার্কেটটাকে বোঝা যে মার্কেটটা আমরা কিভাবে বুঝতে পারি। সব ক্যান্ডেল প্রফিট দেবে, ওর প্রফিট না দিয়ে উপায় নেই। সব ক্যান্ডেল মার্কেট প্রফিট দিতে বাধ্য, ক্যান্ডেল গ্রিন হতে বাধ্য। আগে আমি যখন ভিডিও করতাম, মানে ইতিপূর্বে যখন আমি ভিডিও করতাম, আমি এইসব জায়গা থেকে একটা ট্রেড নিলাম, আমি বলতাম যে মার্কেট যদি এইখানে আসে তাহলেও মার্কেট উপরে আসবে, কিন্তু তখন আপনারা বিষয়টা বুঝতে পারতেন না। কেন বুঝতে পারতেন না? কারণ ভাই সবকিছু তো আর ডাইরেক্ট ওপেন করা ঠিক না, এটা একটা মার্কেটের একটা প্রবলেম আছে, সবকিছু ওপেন করা ঠিক না। তো এখন চিন্তা করলাম যে না, যারা একদম ফ্রি মেম্বার আছেন তাদের জন্য কিছু একটা করা উচিত, তাদেরকে একটু সময় দেওয়া উচিত। তো আপনাদেরকে সময় দেওয়ার জন্য আমি এই সিস্টেমটা দেখাই দিলাম যে মার্কেট আমরা কোথা থেকে নিয়ে আসি, মার্কেট আমরা কোথা থেকে দেখি যে এই মার্কেটে কি চলতেছে, এই মার্কেট কিভাবে চলতেছে, এই মার্কেটে আমরা কি দেখে ট্রেড নেই। এইটা হচ্ছে আমাদের মেইন, এইটা হচ্ছে সবচাইতে মেইন জিনিস। এই মেইন জিনিসটা আপনাকে বুঝতে হবে যে আপনাকে কি কি শিখতে হবে। আপনাকে শিখতে হবে জাস্ট মার্কেটের, এই দেখেন শর্ট লিস্টেড এসএনআর কিন্তু শেষ হয়ে গেছে, মার্কেট উপরে উঠে গেছে। যখন এসএনআর আর মানবে না তখন মার্কেট কিন্তু এসএনআর ক্লোজ করে দিছে, ওইখানে কিন্তু মার্কেট আর এসএনআর শেষ করছে না, ওইখান থেকে মার্কেট আর এসএনআর ধরতেছে না। এই সিস্টেমটা এখন দেখেন, এটা কিন্তু আমি একা দেখি নাই, আমি একা দেখি নাই, যারা লাইভে আছেন, আমি তো এটা সবার জন্য ফ্রি করে দিছি। যারা ফ্রি গ্রুপে এখনো নাই তারা আমাদের ভিডিও ডিসক্রিপশন অথবা ডিসক্রিপশন থেকে অথবা পিন কমেন্ট থেকে লিঙ্ক দেওয়া থাকবে আমাদের অফিসিয়াল টেলিগ্রামের, ওই টেলিগ্রামে জয়েন করবেন। জয়েন করলে আমি আমাদের লাইভ গ্রুপে অ্যাড করে দেবো, ওখানে সব বিস্তারিত দেওয়া আছে। তো আমাকে যেটা বুঝতে হবে সেটা হচ্ছে মার্কেটের আপ ট্রেন্ড, মার্কেটের হিডেন এসএনআর এবং তার সাথে পাওয়ার। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, সবচেয়ে পাওয়ারফুল কোন জিনিস? সবচেয়ে পাওয়ারফুল হচ্ছে ক্যান্ডেল পাওয়ার এবং এসএনআর। এই ক্যান্ডেল পাওয়ার এবং এসএনআর ধরতে হলে আপনাকে অবশ্যই মার্কেট ট্রেন্ড বুঝতে হবে, মার্কেট ট্রেন্ড বুঝতে হবে। এই বোঝার জন্যই হচ্ছে এই ইন্ডিকেটরটা যতটা গ্যাপ হবে ততটা আমাদের জন্য বেস্ট পাওয়ারফুল হবে। আচ্ছা, তো আমরা আবার একটু অপেক্ষা করব, কারণ আমি তো চাইলেই প্রতি সেকেন্ডে ট্রেড নিতে পারবো না, আমাকে অপেক্ষা করতে হবে, আমাকে বুঝতে হবে যে মার্কেট কিভাবে চলছে, কিভাবে আমরা এখান থেকে প্রফিট জেনারেট করতে পারি। এই জিনিসগুলো আমাদের মেমোরিতে থাকতে হবে। অ্যানাদার ওয়ান, এটা কে? মাশাআল্লাহ, দেখেন একটা জিনিস আমি দেখাই, সে ট্রেডটা কোথা থেকে নিচে দেখেন, এই পেয়ারেই লাইভ চলতেছে। আমি সবসময় যে পেয়ারটা ভালো চলে সেই পেয়ারে আমি লাইভ চালাই। এই পেয়ারটা লাইভ চলতেছে, এই ক্যান্ডেলটা ট্রেড নিছে, কোন ক্যান্ডেলে নিছে? এই ক্যান্ডেলে নিছে। এই ক্যান্ডেলে কোথায় নিছে সে এখন বুঝতে হবে ট্রেডটা সে কোথায় নিছে পারফেক্ট, এবং সে কিভাবে। এই লোককে কিন্তু আমি কিন্তু সিগন্যাল দেই না, এ কিন্তু সফটওয়্যার দেখেই নিচ্ছে, সে কিন্তু সফটওয়্যার দেখেই নিচ্ছে। কিভাবে আমি দেখাই, দেখেন মার্কেট যখন এইখানে আসছে, মার্কেট যখন এইখানে আসছে তখন ওই যে আগের এসএনআরটা ছিল ওই এসএনআরটা এখানে দেখা গেছিল, সে ওই এসএনআর ধরে মার্কেটকে আবার আপে নিচ্ছে সেফটি মার্জিন সহকারে। মার্কেট খুব সুন্দর আপে চলে গেছে, তার মানে তিনটা ট্রেড নিচ্ছে, সে তিনটাই প্রফিট করছে। এগুলো কিন্তু আমি আবারও বলছি, আমি কিন্তু কোনো ধরনের কোনো সিগন্যাল প্রোভাইড করি না, আমি জাস্ট এই সফটওয়্যারটা মাথার মধ্যে ঢুকাই দেই যে এইটা কিভাবে চলতে আছে। এইটা এই সফটওয়্যার কিন্তু আপনাকে কোনো সিগন্যাল প্রোভাইড করবে না, এই সফটওয়্যার শুধু আপনাকে হেল্প করবে মার্কেট কিভাবে চলতেছে, মার্কেট থেকে কিভাবে আপনি কোথায় এসএনআর হচ্ছে কোথায় না হচ্ছে এইসব জিনিস। যেমন এখন মার্কেটের যে পজিশন, এই পজিশনে আপনি কখনোই ট্রেড নিতে যাবেন না, কারণ এই পজিশনের এই ক্যান্ডেলগুলোর কোনো মানে নাই, এরা মার্কেটকে ঘুরাই দিতে পারে। আমাদের দরকার নেই এখানে ট্রেড নেওয়া। আমাদের হাতে কিছু শিওর শট আছে, আমরা শুধু ওই শিওর শট করে ট্রেড নেবো। দৈনিক দশটা ট্রেড নেবো, পাঁচটা ট্রেড নেবো, পাঁচটা ওই নেবো, আমরা চলে যাবো, শেষ। আমাদের মার্কেটের সঙ্গে কোনো, আমি অনেকগুলো শিওর শট নাম্বার আপনাদেরকে দিচ্ছি এই ভিডিওতে, এর আগের ভিডিও, তার আগের ভিডিও, শুধু ওইগুলো ফলো করেন, মার্কেটের এসএনআর ফলো করেন, মার্কেট থেকে প্রফিট করেন, চলে যান। মার্কেটে সারাদিন বসে থাকি, শুধু দেখতে হবে যে মার্কেট কিভাবে চলে। সারাদিন আমরা বসে থাকবো, ট্রেড নেবো আমরা এক ঘন্টার মধ্যে, কিন্তু আমরা প্রচেষ্টা করবো সারাদিন। বিষয়টা ক্লিয়ার? আমরা সারাদিন যদি বসে থাকি, বসে থাকার পরে যদি আমরা একটা ফার্স্ট ট্রেড নেই, এই ফার্স্ট ট্রেডে ছয়টা, ছয়টা যদি আমরা প্রফিট করি, আমাদের জন্য এনাফ, আমাদের জন্য মার্কেট থেকে ট্রেড নেওয়া সার্থক, এখানে কষ্টের কিছু নেই। আমি এখান থেকে ডাউনে নিচ্ছি না, কেন নিচ্ছি না? অনেকেরই মনে হইতে পারে যে ভাই এখান থেকে ডাউন দিলে পরের কেন ডাউন হতে পারে। না, এখান থেকে আমাকে ডাউনে আমি নিচ্ছি না এই জন্য কয়েকটা কারণ আছে। উপর আমি কোনো এসএনআর এখনো দেখতে পাচ্ছি না, যেহেতু পাশে তার ডোজি আকারের ক্যান্ডেল আছে, গ্যাপ আছে, তো এত রিস্কের দরকার নেই। দ্বিতীয়ত হচ্ছে মার্কেট এখনো এই জায়গাটা অনেকটা গ্যাপ আছে, মানে আপ ট্রেন্ড কন্টিনিউ করার সম্ভাবনা আছে। এই রেখাগুলো এখানে আসে নাই, এইখানে কোনো এসএনআর পড়ে নাই, তো কি দরকার? নেব যখন রেসপেক্ট করবে, যখন আমার কনফার্মেশন বাড়বে আমি তখন নেব, তার আগে নেব না। শুধু আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই জিনিসটা বোঝার চেষ্টা করেন, সিগন্যাল থেকে প্রপারলি দূরে চলে আসুন, মার্কেট বুঝুন, মার্কেট থেকে ট্রেড করুন, দেখবেন আপনি এই মার্কেট থেকে অনায়াসে ইনশাআল্লাহ প্রফিট জেনারেট করতে পারবেন নিঃসন্দেহে। সবাই লাইভে খুব ভালো করে এই ক্যান্ডেল পাওয়ারগুলো নোট করুন। আমি অপেক্ষা আছি কোনো শর্ট ডিস্টেন্স এসএনআর পড়ে কিনা, যেহেতু শর্ট ডিস্টেন্স এসএনআর এখনো পড়তেছে না, কিন্তু এই জায়গাগুলো অনেকটা গ্যাপ গ্যাপ, অনেকটা গ্যাপ গ্যাপ না। দাঁড়ান, আমি আমি এতক্ষণ যা ফোকাস করছি হিডেন এসএনআর, এখন ফোকাস করব এসএনআর প্লাস ক্যান্ডেল পাওয়ার। দেখেন আশি হাজারের ক্যান্ডেল না, আশি হাজারের ক্যান্ডেল আশেপাশে দেখতে পাচ্ছি না। তারপরে হচ্ছে একটা ক্যান্ডেলের পাওয়ার তো আমাকে খুঁজে বের করতে হবে না, যেটা মার্কেট ফলো করতেছে, যেটা মার্কেটে আছে, এরকম একটা। কত হয়েছে এটা? শুনছি না, ফলো করার মতো আমি ক্যান্ডেল পাওয়ার দেখছি না, কিন্তু আমি অন্য একটা জিনিস দেখতে পাচ্ছি যে এই এসএনআরটা মোটামুটি ভালো একটা পাওয়ারফুল এসএনআর হচ্ছে মার্কেটে, না দেখতে পাচ্ছেন? এই এসএনআরটা কিন্তু পাওয়ারফুল এসএনআর হচ্ছে, এর আশেপাশে কেউ আসতে পারতেছে না। তো আমাকে কি করতে হবে? দুই এক মিনিট মার্কেটে অপেক্ষা করতে হবে। কেন অপেক্ষা করতে হবে? ওইখানে মার্কেট আসে কিনা, যদি আসে সুযোগটা আমাকে নিয়ে নিতে হবে, বসে থাকলে চলবে না। কিন্তু কোথায়? আমার সঠিক জায়গা মতো আসতে হবে। আসবে, মার্কেট আসবে, শুধুমাত্র আপনারা ফলো করুন। যারা এখনো জয়েন নাই, এটা কিন্তু সারা জীবন ফ্রি দেবো এমন কিছু না, এটা কিন্তু আমার পেইড মেম্বারদের জন্য, কিন্তু ফ্রি দিছি বিশেষ করে শেখার জন্য। তো এই সুযোগে শিখে নেন। ও এসএনআরটা এখন পড়ছে, কারণ এখন পড়ছে কেন জানেন? এখন পড়ছে কারণ ওইখান থেকে মার্কেট রেসপেক্ট করছে। রেসপেক্ট কর, একটু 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 যেটা পড়ছে তো মোটা তো, হ্যাঁ যাও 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 যাও, দাঁড়ান, ও উপরে মানবে না নিচে মানবে আমি সেইটা চিন্তা করতেছি, যেহেতু মার্কেটের বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ মালিক। দেখি আমরা মার্কেট কোন জায়গায় গিয়া আমাদের সাথে এই করে, কিন্তু আমি ট্রেড নিছি একদম ই বরাবর, সমস্যা হবে না ইনশাল্লাহ। আল্লাহ মালিক। মার্কেট অনেক সময় দুই এক সেকেন্ডও লস দিয়ে দেয়, তো ওইটা চিন্তা করে লাভ নেই, কিন্তু ট্রেড প্লেস ঠিক আছে কিনা এইটা চিন্তা করা সবচাইতে মেইন বিষয়, যে আমার ট্রেড প্লেস ঠিক আছে কিনা। ট্রেড প্লেস ঠিক থাকার পরে যদি কোনো কারণে দুই এক সেকেন্ডে মার্কেট লস দেয়, তো আমরা পরে উঠাই নেব। কিন্তু এই দেখেন কত বড় একটা গ্যাপ দিচ্ছে, এইখানেও গ্যাপ, কোটেক্সেও গ্যাপ, দেখেন দুইটা কিন্তু সেম টাইমে সেম গ্যাপ। কিন্তু এই গ্যাপের কারণে যদি আমাকে মার্কেট লস দেয়, এখানে আমার কোনো হাত নেই। মার্কেট গ্যাপ দিলে অনেক কিছু করতে পারে, কিন্তু গ্যাপের একটা মেথড আছে, কিন্তু সেইটা কাজ করবে কখন? যখন আমি গ্যাপ ফলো করে ট্রেড দেবো। কিন্তু এখানে তো আমি গ্যাপ ফলো করে ট্রেড নিই, গ্যাপ ফলো করে ট্রেড নিলে এখন হচ্ছে ট্রেড নেওয়ার সময়, এখন হচ্ছে ট্রেড নেওয়ার সময়, কিন্তু সেটা তো আমি আগেই নিয়ে ফেলাইছি। যাক আলহামদুলিল্লাহ মার্কেট আমাকে প্রফিট দিয়ে দিছে। বিষয়টা হচ্ছে এই ক্যান্ডেলে দুটো আসতো না, এই ক্যান্ডেল ওইটার নিচেই থাকার কথা, কারণ গ্যাপ দিছে। তার এই যে দেখেন এইখানে দেখেন ক্যান্ডেল টাইমটা আমি বলে দিই, এখন হচ্ছে চারটা সাত, বিকাল চারটা সাতের ক্যান্ডেল গ্যাপ দিছে। গ্যাপ দেওয়ার পরেও মার্কেট ওই স্থানের বরাবর এখনো আছে, এখনো বিদ্যমান, এখনো বিদ্যমান দেখেন। কিন্তু চাইলে মার্কেট এই গ্যাপের কারণে লস দিতে পারতো, কারণ এই গ্যাপটা অনেকটা বড় গ্যাপ।
যাক, যদি গ্যাপ দিস তারপরে এখানে আমাকে মার্কেট প্রফিট দিতে পারতো এবং প্রফিট দিছি ইনশাল্লাহ। কিন্তু দেখেন এই এসএনআরটা পড়ার পরে মার্কেট কিভাবে এই জায়গাটাকে মানলো। এইটা যদি আপনার চোখের সামনে মার্কেট এইভাবে মানে, তাহলে তো আপনার ট্রেড নিতে কোনো অসুবিধা নাই। আর এই সুবিধা করার জন্যই হচ্ছে আমি চেষ্টা করি যে এই সফটওয়্যারটা এই সফটওয়্যারটা চালু হয় দুপুর বারোটায়, কারণ বারোটার আগের মার্কেট আমাদের জন্য কখনোই প্রযোজ্য না। আর যারা প্রবাসী আছেন, দূরে আছেন, তাদের জন্য রাত বারোটা পর্যন্ত সফটওয়্যার চালু। কারণ অনেকে আছেন যারা জব করে, অনেকে আছে যারা বিভিন্ন চাকরি করে বা ব্যবসা করে, তারা তো আর সারাদিন বসে থাকার সময় পায় না, সেই লোকগুলো কই যাবে? সুযোগ যখন দিছি সবাইকেই দেবো, যখন সুযোগ দেবো না তখন সম্পূর্ণ অফ করে দেবো, এটা হচ্ছে মেইন। তো এটার লিঙ্ক জয়েন করবেন কিভাবে, সবকিছু আমাদের পার্সোনাল আমাদের যে অফিসিয়াল টেলিগ্রাম আছে সেই টেলিগ্রামে দেওয়া আছে, আর অফিসিয়াল টেলিগ্রামের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে পাবেন। কতভাবে আপনি প্রফিট করার চেষ্টা করছেন দেখেন, মার্কেট এখান থেকেও আবার আসছে, এই ক্যান্ডেলও আপনি নিবেন না, এই ক্যান্ডেল আসছে বলে যে নিবেন তা না, নিবেন না, কারণ বারবার এক জায়গা থেকে ট্রেড নেওয়াটা বোকামি। অপেক্ষা করবেন, এই এসএনআর মনে করেন পাওয়ার শেষ, আর একটা এসএনআর মার্কেটে আসবে, ওই এসএনআর থেকে আবার নেব। আর বেশি অতিরিক্ত লোভ কোনো কিছুরই ভালো না, অতিরিক্ত লোভ হচ্ছে খারাপ জিনিস, এইটা করা যাবে না। মার্কেটে সময় দিবেন। আর একটা বিষয় সেটা হচ্ছে ভাই, যারাই আমার ভিডিও দেখেন, আমার চ্যানেলের অনেক ই কমে গেছে, ভিডিওতে কমেন্ট করবেন, কমেন্ট না করলে আমি ভিডিও দিতে পারছি না। এটা হচ্ছে ফার্স্টলি, ভিডিও যারা দেখেন ভিডিওতে কমেন্ট করবেন, ভিডিওতে কমেন্ট করলে আমি সফটওয়্যার আরও ডেভেলপ করব, আরও ই করব। প্রথমত যারা জয়েন করেন না এখনও তারা অবশ্যই টেলিগ্রামে জয়েন করে থাকবেন। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।